পাপা বাঙালি দোকান থেকে হচ্ছে ইলিশ মাছ এনেছে, আর ইলিশ মাছ দেখে আমার নতুন একটা রান্না ট্রাই করতে ইচ্ছে হলো। আমাদের অঞ্চলে একটা কাঁচামরিচ ভর্তা খায়, সেটা হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভর্তা তৈরি করে। ওই ভর্তাটা খেতে বেশ মজা। তো আমি ভাবলাম যে ওই রকম একটা ভর্তা করে নিই, যেটা আমি পেস্ট করিনি, জাস্ট হচ্ছে আমি একটু আধো ভাঙা করেছি, লবণ দিয়ে দিলাম ওই ভর্তাটার মধ্যে। এরপর হচ্ছে ইলিশ মাছ ধুয়ে রেখেছিলাম, লবণ দিয়ে রেখেছিলাম, যেইটা আমি ভর্তা করে রেখেছিলাম ওই ভর্তাটা হচ্ছে খুব ভালো করে ইলিশ মাছে হচ্ছে মেখে নিলাম। মেখে প্রায় দশ মিনিটের মতো হচ্ছে রেখে দিয়েছিলাম। এরপর হচ্ছে এই ভর্তাটা দিয়ে হচ্ছে ইলিশ মাছটা ভাজবো। আর এই রেসিপিটার নাম কি দেওয়া যায় আপনারা কমেন্টস করে জানাবেন, যেহেতু এটা আমি কাঁচামরিচ ভর্তা দিয়ে ইলিশ মাছটা রান্না করেছি। তো আমি দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। আমার কাছে মনে হয়েছে যে এই রান্নাটা সরিষার তেল দিয়ে করলেই ভালো হবে। তো ব্রাউন কালার করে নিয়েছি ভেজে, আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। আর ইলিশ মাছ যেহেতু একই নরম, সেজন্য হচ্ছে অনেক হালকা হাতে এটা উল্টাতে হবে। তো দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার চলে এসেছে। এরপরে হচ্ছে আমি একটু দিয়ে দিলাম পানি অল্প পরিমাণে, এরপরে ঢেকে দেব। ইলিশ মাছ হতে যেহেতু অনেক বেশি টাইম লাগে না, তো প্রায় কিন্তু আমার ইলিশ মাছ রান্না করা হয়ে গিয়েছে। বাট এই রেসিপিটার নাম কি দেওয়া যায় আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন। আর খেতে এত বেশি টেস্ট হয়েছিল যেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে এই রান্নাটা।